নারীদের জীবনের স্যাক্রিফাইস হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় স্যাক্রিফাইস, যেটা আমরা কখনো কল্পনা করতে পারি না। দেখেন, বাসার ভিতরে যখন আপনার সদস্য মোট চারজন, ফর এক্সাম্পল আপনি, আপনার ছোট বোন, আপনার মা এবং আপনার বাবা। একদিন দুপুরবেলা মনে করেন ইলিশ মাছ রান্না করা হয়েছে, মোট 4 পিস। জোরে বলেন কয় পিস? হঠাৎ করে বাসাতে একজন মেহমান এসেছে বাড়তি, যার আসার কথা ছিল না। দেখবেন বাসার একজন সদস্য বলে উঠবে যে আমার পেটটা ভরা, তোমরাই খেয়ে নাও। সে কে? সে কে? এর কারণ কি জানেন? আল্লাহ তাআলা নারীর হৃদয়টাকে মায়া দ্বারা ভরপুর করে দিয়েছে। সুবহান। নারীদের লাইফের চারটি স্যাক্রিফাইস হচ্ছে সবচেয়ে বড় স্যাক্রিফাইস। প্রথম স্যাক্রিফাইস, নারী যখন একটু বড় হয়, দেখবেন নারীরা, মেয়েরা বাবার দিকে তাকিয়ে, মায়ের দিকে তাকিয়ে, পরিবারের অভাবের দিকে তাকিয়ে নিজের শখ, স্বপ্ন, আহ্লাদ সব কিছু স্যাক্রিফাইস করে ফেলে, ঠিক কিনা? অনেক মেয়ে দেখবেন জীবনে অনেক বড় হতে চায়, ডাক্তার হতে চায়, আরো ভালো ভালো কাজ করতে চায়, কিন্তু হঠাৎ করে তাকায় দেখে আমার আব্বা সামান্য দিন মজুর, মাত্র 20,000 টাকা বেতনে চাকরি করে, আমাকে আমার আব্বা সামলাইতে পারবে না। আব্বার দিকে তাকিয়ে পুরুষ যেই পরিমাণ স্যাক্রিফাইস করতে পারে, তার চাইতে হাজার গুণ নারীরা বেশি স্যাক্রিফাইস করতে পারে। তবে একটি বিষয় আমি আপনাদের সবাইকে ইনশিওর করতে চাই, ইসলাম কিন্তু নারী শিক্ষার বিরুদ্ধে নয়, ঠিক কিনা? আমি যখন ছোট ছিলাম, আমার বয়স 15 বা 16 ছিল, আমার বোন তখন মেবি কলেজে পড়তো, অনেক আগের কথা বলছি। তো আমি চরম চরমভাবে এটার বিরোধিতা করতাম, বলতাম মেয়ে মানুষ আবার পড়াশোনা দিয়ে কি হবে, থাক না বাসাতে, পর্দার আড়াল থাক। একটা সময় গিয়ে বুঝতে পারলাম, যদি হালাল ভাবে কোনো নারী তার স্বপ্ন পূরণ করতে পারে, পৃথিবীর কোনো মানুষ তাকে বাধা দেওয়ার অধিকার রাখে না। নারীর শিক্ষিত হওয়া জরুরি, তবে নারী শিক্ষিত এই জন্য হবে না যে সে তার ফ্যামিলিকে দুই চোখের বিষ মনে করবে। নারী শিক্ষিত এই জন্য হবে না যে সে তার স্বামীকে টেক কেয়ার করবে না। নারী তার জীবনে এস্টাবলিশ এই জন্য হবে না যে সে তার সন্তানদের টেক কেয়ার করবে না। স্বামী এবং নারী অথবা স্ত্রী উভয় উভয়ের সহযোগী হবে, এবং স্ত্রী এবং মেয়ে এই জন্য শিক্ষিত হবে যেন তথাকথিত সমাজ তাকে পচা আলুর মতো ছুঁড়ে ফেলতে না পারে।
কথা ঠিক আছে না প্রিয় ভাইয়েরা? তাহলে নারীরা বেশি বেশি স্যাক্রিফাইস করে, স্বপ্নকে স্যাক্রিফাইস করে, এক নাম্বার। দুই নাম্বার, নারী যখন আরেকটু বড় হয়, বিয়ের বয়স যখন নারীর হয়ে যায়, দেখবেন যে নারীটা তার বাবার বাসায় বড় হয়েছে, ছোট্ট থেকে বড় হয়েছে, যে ঘরে সে বড় হয়েছে, যে মায়ের কাছে সে বড় হয়েছে, সে ঘর সেই বাড়ি ছেড়ে এমন এক পুরুষের হাত ধরে বাড়ি ছাড়তে হয় যাকে সে চিনতই না, ঠিক কিনা? নারীদের কোনো স্থায়ী বাড়ি হয় না। ছোট্টবেলায় বাবার বাড়ি হয় আপন, একটু বড় হইলে স্বামীর বাড়ি হয় আপন। আবার যখন বৃদ্ধা হয়ে যায়, হয়তো স্বামী মারা গেলে সন্তানের ঘরে আবার ফিরে আসে, কিন্তু আসল ঘরটা নারীদের কবরই শেষ পর্যন্ত হয়, ঠিক কিনা? এজন্য নারীদের বড় একটা স্যাক্রিফাইস এটা। তবে আরেকটি বিষয় বলতে চাই, নারীর বিয়ের বয়স যখন হয়ে যায়, দেখবেন অনেক বাবা আজকাল বের হয়েছে, মেয়ের কাছে অনুমতি নেওয়ার প্রয়োজন বোধটা করে না। আপনারা তো আসতে ঠিক বললেন, এরকম বাবা আছে না নাই? খালি টাকা খোঁজে, চরিত্রবান যুবককে দাম দিতে চায় না। যুবক বলে যে আব্বাজান, আমি পাঁচ ওয়াক্ত নামাজি, আমি আল্লাহকে ভয় করি, নবীর সুন্নাহের দাড়ি রেখেছি। আব্বা বলে तुम्हारे पास पैसा नहीं है मतलब तुम्हारा लड़की भी नहीं होगा। এটা করবেন না প্লিজ, শুনে রাখেন। আমি বলি, যেই যুবকের মাঝে আল্লাহর ভয় নাই, তার কাছে কোনো মেয়ে স্ত্রী হিসেবে কখনো সুখী হতে পারবে না। তো যেই মেয়েটা বাবার দিকে তাকিয়ে একজন অযোগ্য ছেলেকে বিয়ে করে ফেলে, তার জীবনে কষ্ট দুঃখের আর কোনো শেষ থাকে না, ঠিক কিনা প্রিয় ভাইরা? তো যেই মেয়েটা বিয়ের আগে বাসায় বসে আরামে আরামে খেত, ঘুম থেকে উঠতো 9টার সময়, উঠে দেখতো আয় হায় টেবিলে রুটি রাখা আছে, গোস্ত রাখা আছে, পাউরুটি রাখা আছে। সেই মেয়েটা বিয়ের পরে সবার ঘুম থেকে ওঠার আগে নিজেই ঘুম থেকে উঠে পুরো পরিবারের রান্না সে একাই করে ফেলে, ঠিক কিনা? যেই মেয়েটা বিয়ের আগে কারো ধমক সহ্য করতে পারত না, বাবা একটা ঝাড়ি মারলে সারাদিন চোখের পানি ছেড়ে কান্না করত, সেই মেয়েটা বিয়ের পরে শাশুড়ির খোঁটা খায়, শ্বশুরের খোঁটা খায়, স্বামীর খোঁটা খায়, ননদের খোঁটা খায়, তবুও মেয়েটা আল্লাহর দিকে তাকিয়ে সহ্য করে নেয়।
নারীদের স্যাক্রিফাইস আছে না নাই? যে মেয়েটা নিজের কাপড় চোপড় কখনো ধুতো না, মা ধুয়ে দিত, সেই মেয়েটা বিয়ের পরে এতটা জুলুমের শিকার হয়, স্বামীর কাপড় খাসতে হয়, শাশুড়ির কাপড় খাসতে হয়, শ্বশুরের কাপড় খাসতে হয়। মাঝে মাঝে এমন কিছু নিকৃষ্ট ফ্যামিলি আছে নিজের ঘরের বউকে দিয়ে দেবরের কাপড়টাও ধুয়ে না। আল্লাহ এদেরকে সঠিক বুঝ দান করুক, পড়া আমিন। এজন্য বলেন তো, পুরুষের স্যাক্রিফাইস বেশি না নারীদের স্যাক্রিফাইস বেশি? নাম্বার 3, নারীদের লাইফের সবচাইতে বড় স্যাক্রিফাইসটা হচ্ছে মা হওয়া। সুবহানাল্লাহ পড়া। একজন নারী যখন মা হয়, তার পেটে যে ব্যথা যন্ত্রণা হয়, এটা শুধুমাত্র সে ফিল করতে পারে, কোনো বাবা সেই যন্ত্রণা কখনো ফিল করতে পারে না। হাদিস শোনেন, একবার একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বাবা বেশি ভালোবাসা পাওয়ার যোগ্যতা রাখে না মা বেশি ভালোবাসা পাওয়ার যোগ্যতা রাখে? রসুল প্রথমেই বললেন মা বেশি ভালোবাসা পাওয়ার যোগ্যতা রাখে। সুবহানাল্লাহ। সাহাবীটি বলল, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কাকে ভালোবাসবো? রসুল আবারও বললেন মাকে ভালোবাসো। ইয়া রাসূলুল্লাহ, তারপরে কাকে? রসুল 3 নম্বরে বললেন মাকে তুমি বেশি ভালোবাসো। সুবহানাল্লাহ। পরে 4 নাম্বার যখন বলল, তখন বলল যে ঠিক আছে, তুমি আব্বাকে ভালোবাসবা। এর মানে প্রথম পুরস্কারও মা, দ্বিতীয় পুরস্কারও মা, তৃতীয় পুরস্কারও মা, আর সান্ত্বনা পুরস্কার পাইছে বাবা। ঠিক কিনা? এর একটা আয়াত আছে, নারীদের জীবনের মা হওয়ার স্যাক্রিফাইস কত বড়। হামালাতহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহান, কারণ একজন নারী তার সন্তানকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, এটা পুরুষ ধারণ করে নাই। ওয়াফিসালুহু ফি আমাইন, 2টি বছর মা তার সন্তানকে গর্ভের দুধ পান করিয়েছে, পুরুষ কিন্তু পান করায় নাই। ঠিক কিনা? এজন্য নারীর সম্মানকে আকাশচুম্বী করে দিয়েছে একজন, তিনি কে? Number 4, and that is the last point that I would like to share with you. সেটা কি জানেন? মারাত্মক বড় পয়েন্ট। আজকালকার বাবারা সম্পত্তি যাদের আছে, 10 বিঘা, 5 বিঘা, 6 বিঘা, what ever, দেখবেন কিছু কিছু বাপ আছে ছেলের নামে সব লিখে দেয়, মেয়েকে দিতে চায় না, চায় না, চায় না। আবার কে সেই বাপটা? হাজী সাহেব, অনেক বড় হাজী সাহেব। ও হাজী সাহেব, এটা আপনি কি করলেন, মেয়েকে কম দিলেন কেন? বলে বাবা, মেয়েকে আমি ঠকাইনি বাবা, আমি অনেক ভালো মানুষ।
তা আউট অফ লেভেল বাটপারি, ঠিক না? আপনি হাজী সাহেব হতে পারেন, কিন্তু আপনি যদি মেয়ের হক নষ্ট করেন হাজী সাহেব, আল্লাহর জান্নাত আপনার জন্য হারাম হয়ে যাবে। আল্লাহ হাজী সাহেবদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়া আমিন। লিযাকারি মিসলু হাযিল উনসাইন, কোরআনে যে ভাগটা আল্লাহ তাআলা নারীদের জন্য দিয়েছে, সে ভাগটা নারীদেরকে দেওয়ার দরকারটা আছে না নাই? এই জন্য আমি মা বোনদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা মা বোনদের সবাইকে নেক হায়াত দান করুক, সকলে পড়া আমিন। নারীদের স্যাক্রিফাইসের জন্য আল্লাহ তাআলা ওনাদের সম্মানকে আরো আকাশচুম্বী করে দিক, সকলেই পড়া আমিন।